Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো বেসবল ব্যাট। আমাদের কাছে দুই ধরনের রয়েছে চাইনিজ, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আর একটা হচ্ছে আয়রনের। তো অ্যালুমিনিয়ামের যে বেসবল ব্যাটটা রয়েছে সেটা হচ্ছে এই নীল কালার, আমাদের দেখতে পাচ্ছেন নীল কালার, এবং এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, আপনার প্রায় আটশো গ্রামের মতো হবে বত্রিশ ইঞ্চিটা। আঠাইশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চিরও আছে, বিভিন্ন সাইজের আমাদের কাছে রয়েছে এগুলো। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আর আমাদের যে আয়রনের যেগুলো আছে, এই যে আয়রনের আপনার দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সিলভার। খুবই পাতলা, আপনার প্রায় বিশ ত্রিশ কেজি গ্রামের মতো হবে, খুবই পাতলা আপনার। এটা হচ্ছে আমাদের তিরিশ ইঞ্চি, এই দুইটা হচ্ছে তিরিশ ইঞ্চি আমাদের। তো এগুলোর দাম হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে আপনি এটা কিনতে পারবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড ফিটনেস। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।